সময় কেবলই অতীতকে গ্রাস করে না, সে মানুষের স্বভাবকেও প্রকাশ করে। আমাদের আজকের গল্পটি এক জীর্ণ ভিটের বাসিন্দা বৃদ্ধা সরলা দেবীর। সে ভিটেতে মায়া ছিল, কিন্তু ছিল না ভরসা। সরলা দেবীর জীবন ছিল তিন সন্তানের বাঁধন। বিমল, সেই বোকা ছেলেটি যে নিজের সরলতায় ছিল পৃথিবীর বাহিরে। তার কাছে ছলচাতুরি ছিল অজানা ভাষা। কমল, সে চালাক চতুর, যার প্রতিটা চাল ছিল দাবার গুটির মতো হিসেবি। সে শুধু জানে কিভাবে নিতে হয়, দিতে নয়। আর অমল, সেই ভীরু সন্তান, যার মনের ঘরে শুধু ভয়। সে আলোতে একা থাকতেও ভয় পায়। কিন্তু এই তিন মেরুর বাহিরে তাদের জীবনে এলো আরও দুজন, যাদের প্রভাব ফেলল গভীর। প্রতিবেশী সুধা, সরলা দেবীর ঠিক পাশের বাড়িতে থাকতেন তিনি। সরল কিন্তু জীবন সংগ্রামে পোড় খাওয়া। তিনি ছিলেন মায়ের একমাত্র ভরসার স্থল, যিনি শুধু নিঃশব্দে সরলা দেবীর কষ্টগুলো দেখতেন। মহাজনের কড়া ম্যানেজার রতন, গ্রামের প্রভাবশালী মহাজন শশধন বাবুর ডান হাত সে। কঠিন, নির্দয় ও সুযোগ সন্ধানী। গ্রামের সবাই তাকে এড়িয়ে চলত। রতন ছিল তিন ভাইয়ের ওপর আসা বিপদের প্রথম শিকারী। একদিন সেই ভয়ঙ্কর দিন এলো। মহাজন শশধন বাবুর ঋণের জালে জড়িয়ে পড়লেন সরলা দেবী। তাদের ভিটামাটি দখল করতে এলো রতন।
সরলা বুড়ি, কাল সকালের মধ্যে টাকা না দিলে ভিটে ছাড়তে হবে। রতনকে ফাঁকি দেওয়া এত সোজা না।
মা কেঁদে আকুল। মায়ের চোখের জল দেখেও তিন সন্তানের প্রতিক্রিয়া এলো তিন রকম। কমল, সে দ্রুত বুদ্ধি আঁটল। ভাবল, রতনের হাত থেকে বাঁচতে হলে এই গ্রামের বাহিরে চলে যাওয়াই বুদ্ধিমানের কাজ। মাকে ফেলে নিজের জীবন বাঁচানোর পরিকল্পনা করল সে। অমল ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিল। ভয়ে তার হাত পা ঠান্ডা। সে শুধু প্রার্থনা করল যেন অলৌকিকভাবে এই বিপদ কেটে যায়। বিমল, সে মায়ের পাশে বসে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইল। বুঝতে পারল না ঠিক কি করতে হবে। শুধু বলল,
মা, তুমি কাঁদছো কেন? টাকা দিতে না পারলে আমরা দুজন মিলে রতন দাদাকে অনুরোধ করব।
হতাশ মা গেলেন প্রতিবেশী সুধার কাছে।
দিদি, তোমার তিন ছেলের মধ্যে একজনেই তোমাকে বাঁচাতে পারে, সে সবচেয়ে সরল। রতনের মতো লোকেরা সরলতার কাছে একবার থমকে দাঁড়াতে বাধ্য।
সুধার কথা সরলা দেবী বিমলের কাছে বললেন, কিন্তু ততক্ষণে কমল আর অমল তাদের মতো করে কাজ শুরু করে দিয়েছে। কমল সে গোপনে রতনের কাছে গেল। ঘুষ হিসেবে নিজের কিছু জমি দিয়ে রতনের মন জয় করার চেষ্টা করল, যাতে রতন শুধু তাকে ছেড়ে দেয়। অর্থাৎ সে নিজের স্বার্থ দেখল, মায়ের নয়। রতন তার চালাকি বুঝে হাসল, কিন্তু জমিটা নিল। অন্যদিকে অমল সে মনে করলো, যদি ভিটে আগুন লাগিয়ে দেওয়া যায় তাহলে আর মহাজন ভিটে নিতে পারবে না। ভয়ে কাঁদতে কাঁদতে গভীর রাতে সে ভিটের পেছনের দিকে গেল, কিন্তু একটা ঝোপের শব্দ শুনে অজ্ঞান হয়ে গেল। ভয় তাকে গ্রাস করল। রতন কমলের জমি নিল, কিন্তু মায়ের সমস্যা মেটালো না। অমল ভয় পেল, তাই তার পরিকল্পনা মাঝপথে শেষ হলো। নিয়তির খেলায় বোকা ছেলেটির ওপর এলো আসল দায়িত্ব। পরের দিন সকালে যখন রতন লোক লস্কর নিয়ে ভিটে দখল করতে এলো,
কোথায় তোমরা তিন ছেলে সরলা বুড়ি?
কেউ এলো না। হঠাৎ সামনে এসে দাঁড়ালো বিমল। কোনো চালাকি নেই, ভয় নেই, শুধু কাঁপা হাতে তার মায়ের গহনার বাক্সটা রতনের হাতে তুলে দিল।
দাদা, এই নাও মায়ের শেষ সম্পদ। আর একটা অনুরোধ, তুমি তো মায়ের মতো আর কারো কষ্ট চাও না, তাই না? মা খুব ভালো মানুষ।
বিমল সরলভাবে গহনা দিল না, দিল তার মায়ের প্রতি বিশ্বাস। ম্যানেজার রতন সে শত শত চালাকি সামলেছে। সে থমকে গেল। সে দেখল এই সরল মানুষটার চোখে কোনো লোভ নেই, কোনো কূটবুদ্ধিও নেই। তাই নিজের মায়ের মুখটা মনে পড়ল।
রতন জীবনে প্রথমবার এক নৈতিক সংকটে পড়ল। সে গহনার বাক্সটি ফিরিয়ে দিল। মহাজন শশধনকে জানালো, এই সম্পত্তি নেওয়ার সম্ভব নয়। বিমলের সরলতা তাকে বাধ্য করল নিজের অবিচার থামাতে। কমল তার চালাকি দিয়ে নিজের জমি হারালো। অমল ভয়ের কাছে পরাজিত হলো। আর বিমল, সে তার সরলতা শক্তি দিয়ে জয় করে নিল সবচেয়ে কঠিন হৃদয়টি। সরলা দেবী সুধাকে জড়িয়ে ধরলেন। তিনি বুঝলেন, দুনিয়ায় সবচেয়ে বড় অস্ত্র বুদ্ধি বা সাহস নয়, তা হলো একটি নির্মল হৃদয়। এই হৃদয়ের কাছেই একদিন রতনদের মতো নিষ্ঠুর মানুষ মাথা নত করে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন।